আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহ তাআলার রহমতে ভালো আছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদের সাথে আলোচনা করব। সেটি হচ্ছে গতকাল উনিশে জুলাই ছিল, সোহরাওয়ার্দী উদ্যানে জামায়াতের জাতীয় সমাবেশ হয়েছে। ওইখানে পিছনে যে ব্যানারটা ছিল ওইখানে লেখা ছিল শুরুতেই বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা কিছু কিছু লোক আমরা আরবি না জানার কারণে আমরা বাংলা পড়তে পড়তে আরবির সঠিক উচ্চারণ ভুলে গেছি, যার কারণে আমরা এ সকল ভুল ধরে থাকি। আমি একটা ভিডিওর মধ্যে দেখলাম বিসমিল্লাহির রহমান রহিম এই লেখাটা নাকি ভুল হয়েছে। এক লোকে এটা নিয়ে একটি প্রতিবেদন বানাইছে, একটি ভিডিও আপলোড দিছে যে লেখাটা নাকি ভুল হয়েছে। তো ওনার কাছে আমার প্রশ্ন যে ভাই, আপনি যে লেখাটা ভুল ধরতে গেলেন, আপনি আরবি সম্পর্কে কতটুকু জানেন? আদৌ কি আপনার কোনো জ্ঞান আছে নাকি নেই? আর যদি উনি জেনারেল লাইনে হয়ে থাকে, বাংলা অঙ্ক ইংরেজি পড়ুয়া হয়ে থাকে, বাংলা পড়ুয়া হয়ে থাকে, তাহলে অবশ্যই উনি বাংলা দেখে দেখে অবশ্যই কোরআন মাজিদ পড়ে, যদি পড়ে থাকে বাংলা দেখে দেখে কোরআন মাজিদ পড়ে। এবার আসুন আমরা মূল আলোচনা করি। তো আজকের ভিডিওর মধ্যে আমি ওই বিসমিল্লাহির রহমান রহিম সেটা বাংলা কিভাবে সঠিক উচ্চারণ লেখা হবে আর কিভাবে লেখলে ভুল হয় সেটা আজকে আমি দেখিয়ে দেব। প্রথম আমরা আলোচনা করব আরবি হরফের মধ্যে এমন কিছু হরফ আছে, এমন কিছু অক্ষর আছে যেগুলো বাংলায় উচ্চারণ করা যায় না, বাংলায় উচ্চারণ করা যায় না। তারপরও অনেকে আমরা বাংলা উচ্চারণ দেখে দেখে কোরআন মাজিদ শিখি পড়ি, কিন্তু এটা দ্বারা পরিপূর্ণ সহি শুদ্ধ হবে না। আর সেই অক্ষরগুলো হচ্ছে যেমন খ। আচ্ছা, এই অক্ষরগুলো উচ্চারণ করার আগে আরেকটা বিষয় বলে দেই, সেটা হচ্ছে আরবিতে জবরের উচ্চারণ বাংলাতে আকারের উচ্চারণ আসে, আকার আসে উচ্চারণ করার সময়। যেমন আরবিতে যদি আমরা বলি বা জবর বা, তখন বাংলাতে সেটা কি হবে? ব আকার বা, বাংলাতে আকার আসছে।
আর আরবি জের এর উচ্চারণ বাংলাতে রস ইকারের উচ্চারণ আসে, রস ইকারের উচ্চারণ আসে। যেমন যদি আমরা বলি বাজের বি, বাংলাতে কি হবে? ব রস্বইকার বি, এখানে ইকারের উচ্চারণ আসছে, জবরের মধ্যে আসছে আকারের উচ্চারণ, আর জেরের মধ্যে আসছে ইকারের উচ্চারণ। আর পেশের মধ্যে কি আসছে? পেশের মধ্যে আসে বাংলাতে উকারের উচ্চারণ, রস উকারের উচ্চারণ। যেমন বা পেশ বু, বাংলাতে লিখতে হবে ব রস্বইকার বু, এটা মনে রাখতে হবে। জবরের উচ্চারণ বাংলাতে আকার আসে, জেরের উচ্চারণ বাংলাতে রস্বই ইকার আসে, আর পেশের উচ্চারণ বাংলাতে উকার আসে, অর্থাৎ রস উকার আসে। এবার আসেন যে এমন আটটি হরফ আছে আরবিতে যেগুলো বাংলাতে জবর দিয়ে যখন আমরা উচ্চারণ করব তখন আকারের উচ্চারণ হবে না, বাংলাতে আকার লেখা যাবে না। আকার যদি লিখতে যাই তাহলে আরবি সঠিক উচ্চারণ আসবে না। আকার দিয়ে যদি আমরা বাংলা উচ্চারণ করি তাহলে আরবিটা সঠিক উচ্চারণ হবে না। যেমন আরবিতে আছে খ, খ জবর খ, জবর দিয়ে উচ্চারণ করলেও খ জবর খই হবে। আগে যেরকম বা জবর বা, বাংলাতে ব আকার বা হয়েছে, এই অক্ষরটা এমন না, এই হরফটা এমন না, এটা ব্যক্তিগত উচ্চারণে বহাল থাকবে, নিজ হরফের উচ্চারণে বহাল থাকবে জবর দিয়ে উচ্চারণ করলেও। যেমন খ জবর খ, কিন্তু এখানে হওয়ার কথা ছিল খ জবর খা, কারণ জবর উচ্চারণ বাংলাতে কি আসে? জবর উচ্চারণ বাংলাতে আকার আসে, সেই হিসেবে খ জবর খা হওয়ার কথা ছিল। কিন্তু যদি আমরা বাংলাতে খ জবর খা উচ্চারণ করে থাকি, উচ্চারণ করি, তাহলে কিন্তু আমাদের উচ্চারণ সঠিক হবে না, আমাদের উচ্চারণ সঠিক হবে না, ভুল উচ্চারণ হবে। তারপরে দেখুন র, আরবিতে র একটা হরফ আছে, এই হরফটাকে যদি আমরা জবর দিয়ে উচ্চারণ করি তাহলে হওয়ার কথা ছিল র জবর র না হয়ে বাংলা উচ্চারণ আসা দরকার ছিল র জবর রা, কিন্তু আরবি এটা সঠিক উচ্চারণ হচ্ছে র, সঠিক উচ্চারণ র। বাংলাতে আকার দিয়ে উচ্চারণ করলে কি আসে? রা আসে। আর যদি আমরা রা উচ্চারণ করতে যাই তাহলে এই উচ্চারণটা হবে আমাদের ভুল, সঠিক উচ্চারণ না। এই জন্য বাংলাতে ওইখানে আকার ব্যবহার করা যাবে না, এখানে হরফই রাখতে হবে। যেমন আরবিতে র, র জবর র, এরকম বাংলাতে বয়বিন্দু র বা অন্তস্থ র, যে যেটা বলে বয়বিন্দু র, রই রাখতে হবে, এখানে আকার দিয়ে উচ্চারণ করা যাবে না।
তারপরে আছে সদ। সদের উচ্চারণ যখন আমরা বাংলা জবর দিয়ে উচ্চারণ করব, সদ জবর স, বাংলাতে কি জবর দিয়ে উচ্চারণ কি হবে? সদ জবর সা হবে, কিন্তু এটা সঠিক উচ্চারণ না। দদের উচ্চারণ সেম, দদ জবর দ, বাংলাতে আকার দিলে দদ জবর দা আসে, এটা ভুল উচ্চারণ। এই জন্য বাংলা উচ্চারণ দেখে কোরআন মাজিদ পড়লে সহি শুদ্ধ কোনোদিনও হবে না, কোনোদিনও সম্ভব না। তারপরে ত জবর ত, জবর উচ্চারণ যদি আমরা বাংলাতে করতে যাই তাহলে ত জবর তা আসে, ত জবর তা আসে, এটা বা তা যে তা হরফ আছে ওইটার সাথে মিলে যায়, অতএব এখানে আকার দিয়ে উচ্চারণ করা আদৌ সম্ভব না, আকার দিয়ে উচ্চারণ করা যাবে না, আর উচ্চারণ করলে সে উচ্চারণ ভুল হবে। তারপরে জ জবর জ, অন্তস্থ জ আকার দিয়ে যা হয়ে যাবে, এখানে আকার দিয়ে উচ্চারণ করা যাবে না। গইন জবর গ, গইন জবর গ, এখানে যদি আমরা বাংলাতে আকার দিয়ে উচ্চারণ করি তাহলে গইন জবর গা, গা হয়ে যাবে, এখানে আকার দিয়ে উচ্চারণ করা যাবে না, এখানে ওই অক্ষরটাই উচ্চারণ করতে হবে গ, গইন জবর গ। তারপরে কফ, কফ জবর ক, যদি আমরা জবরটাকে আকার দিয়ে বাংলাতে উচ্চারণ করি তাহলে কফ জবর কা হওয়ার কথা ছিল, ক আকার কা, কিন্তু এটা সঠিক উচ্চারণ না, এটা ভুল উচ্চারণ। সঠিক উচ্চারণ হবে কফ জবর ক, অর্থাৎ আকার দিয়ে উচ্চারণ করা যাবে না। তো এখানে বিসমিল্লাহির রহমানির রহিম, আমি যে বলেছিলাম যে রয়ের উচ্চারণ জবর দিয়ে উচ্চারণ করলে র পর হবে, আর জবর দিয়ে উচ্চারণ করার সময় বাংলাতে জবর উচ্চারণ আকার আসে, বাংলাতে আকার আসে, এখানে উচ্চারণ করার ক্ষেত্রে এই হরফে উচ্চারণ করার ক্ষেত্রে আপনার আকার দিয়ে উচ্চারণ করা যাবে না। যদি আকার দিয়ে উচ্চারণ করা হয় তাহলে আরবি সঠিক উচ্চারণ হবে না। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, এটা আরবি। যদি আমরা বাংলা উচ্চারণ করতে যাই তাহলে কি হবে? বিসমিল্লাহির রাহমানির রাহিম, বিসমিল্লাহির রাহমানির রাহিম, রয়ের মধ্যে আকার দিয়ে উচ্চারণ করলে তাহলে সঠিক উচ্চারণ হবে না, সেটা ভুল উচ্চারণ হবে, সেটা ভুল উচ্চারণ হবে। এই জন্য যে ভাই এই ব্যানারের শুরুতে বিসমিল্লাহির রহমান রহিম ওনারা যেভাবে লিখেছেন এটাই সঠিক। রয়ের মধ্যে আকার দিয়ে উচ্চারণ করলে সেটা সঠিক উচ্চারণ কোনোদিনও হবে না। রয়ের মধ্যে আকার দিয়ে উচ্চারণ করলে, বাংলাতে আকার দিয়ে উচ্চারণ করলে কোনোদিন সঠিক হবে না, কারণ এই অক্ষরটা নিজ উচ্চারণ উপর বহাল থাকবে। উচ্চারণ জবর দিয়ে করলে যে হবে যেটা হবে, জবর ছাড়া উচ্চারণ করলে সেটাই হবে। এই জন্য বাংলাতে আকার দিয়ে এখানে এই হরফের ক্ষেত্রে এরকম আটটি হরফ হরফের নাম বললাম, আটটি হরফের উচ্চারণ করার ক্ষেত্রে বাংলাতে আকার দিয়ে উচ্চারণ করা যাবে না, বাংলাতে আকার দিয়ে উচ্চারণ করা যাবে না, এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। আর যে ভাই এই ভুলটা ধরেছেন আপনার হয়তো আরবি জানা আছে কিনা আমি জানি না, অবশ্যই ভুল ধরেছেন, ভুলের উপর ভিত্তি করে বলতে পারি যে আদৌ আপনি আরবি সম্পর্কে জ্ঞান রাখেন না, জানেন না। এখানে আপনার মনে হয় এটা ধারণা যে আগে তো আমরা পড়েছিলাম বাংলাতে পড়া লেখা আছে বিসমিল্লাহির রহমানির রাহিম, এটা তো ভুল উচ্চারণ, এটা বাংলা উচ্চারণ করলে আরবি সঠিক উচ্চারণ সমাধান আসবে না। আরবিতে উচ্চারণ করতে হলে বিসমিল্লাহির রহমানির রহিম, এখানে আকার ছাড়া উচ্চারণ করতে হবে। আর ওনারা যেটা লিখেছেন এটা সঠিক উচ্চারণ, এটাই সঠিক উচ্চারণ। আকার দিয়ে উচ্চারণ করলে ভুল হবে। আর বাংলাতে যারা যারা আমরা উচ্চারণ শিখি, অর্থাৎ বাংলা উচ্চারণ করে কোরআন মাজিদ যারা পড়ি, তাদের পড়ার ভিতরে অহরহ অজস্র হাজার হাজার ভুল রয়ে গেছে। এই জন্য আমরা সকলেই সকলেই আরবি উচ্চারণটা শেখার চেষ্টা করি, আরবি দেখে দেখে পড়ার চেষ্টা করি, বাংলা উচ্চারণ দেখে আমরা আরবি পড়ার চেষ্টা কোনোদিনও করব না। তাহলে কি হবে? লাভের চেয়ে আরও ক্ষতি হবে। হয়তো এমন হতে পারে এমন একটি উচ্চারণ আসলো যেখানে মনে করেন অর্থের বিশাল বড় পরিবর্তন হয়ে যেতে পারে, আর আপনি সোয়াবের জন্য পড়তেছেন, ওইখানে সোয়াবের পরিবর্তে গুনাহগার হবেন, গুনাহ হবে। আমি আপনাদেরকে আরেকটা প্রুফ দেখাতে চাই। এটা হচ্ছে সরাসরি আমি খাতার ভিতরে লিখেছি, খাতাটা দেখাইলে এখন আপনারা বুঝতে পারবেন।
তো আমরা সরাসরি খাতা চলে আসলাম। এখানে দেখুন আরবিতে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম, আর বাংলাতে হবে বিসমিল্লাহির রহমানির রহিম, এভাবে হবে। আবার দীর্ঘিকার যেটা আছে, দীর্ঘ ইকার যেটা আছে, বাংলা ব্যাকরণ অনুযায়ী বর্তমানে এখন রস্বীকারও ব্যবহার হয়, এভাবে লেখলেও হবে, এভাবে লেখলেও হবে, কোনো সমস্যা নেই। কিন্তু এখানে আকার দিয়ে উচ্চারণ করা যাবে না, রাহমানির রাহিম আকার দিয়ে উচ্চারণ করা যাবে না। এই যে আমি আগে বলেছিলাম যে জবরের উচ্চারণ বাংলাতে আকার আসে, বা জবর বা ব আকার বা, জেরের উচ্চারণ বাংলাতে রস্বীকার আসে, বাজের বি বড় শিকার বি, পেশের উচ্চারণ বাংলাতে উকার আসে, যেমন বা পেশ বু বড় সুকার বু। এই যে আটটি অক্ষরের কথা বলেছিলাম, এ হচ্ছে আটটি অক্ষর। এই অক্ষরগুলো খ, র, স, দ, ত, জ, গইন, কফ। এই আটটি অক্ষর আমরা বাংলাতে আকার দিয়ে উচ্চারণ করতে পারবো না। যেমন এখানে দেখুন খ জবর খ, যদি আকার দিয়ে উচ্চারণ করতে যে বাংলাতে আকার লাগাই উচ্চারণ করি, খ জবর খা হয়, এ খা উচ্চারণ করা যাবে না। র এখানে রা উচ্চারণ করা যাবে না। স, স জবর স, এখানে সা উচ্চারণ করা যাবে না। দ জবর দ, এখানে দা উচ্চারণ করা যাবে না। ত জবর ত, এখানে তা উচ্চারণ করা যাবে না, আকার দিয়ে উচ্চারণ করা যাবে না। জ জবর জ, এখানে যা উচ্চারণ করা যাবে না। গইন জবর গ, এখানে গা উচ্চারণ করা যাবে না। কফ জবর ক, এখানে কা উচ্চারণ করা যাবে না। এই অক্ষরগুলো আমরা বাংলাতে উচ্চারণ করার সময় আকার দিয়ে উচ্চারণ করলে আমাদের উচ্চারণ সঠিক হবে না, সহি শুদ্ধ হবে না।